মাছ ধরার কাজটা বেশ কষ্টকর, তবে দল বেঁধে শিকার করার মজাও এতে বেশ আছে। হাওর শাসিত এলাকা হওয়ায় স্থানীয় পেশাজীবীদের একটি উল্লেখযোগ্য অংশ জেলে হিসেবে মাছ ধরেন এই হাওরে। বহিরাগত কৃষি শ্রমিকদের মতো বহিরাগত মৎস্যজীবীরাও পারিশ্রমিকের বিনিময়ে শ্রম দেন এখানে। জালে বড় বড় মাছ ধরা পড়ায় তরুণ জেলেদের হৈহল্লার আমোদটাও দেখার মতো। হাকালুকির বড় কালিবোয়াল দৈর্ঘ্যে ১৩০ সেন্টিমিটারের মতো, ওজনে ২০ থেকে ২৫ কেজির মতো। মাছের চালান নিয়ে মাছ শিকারী জেলে আর মাছ কেনার জন্য মাছ ব্যাপারী ও পাইকার সবারই গন্তব্য কাছে বা দূরের অস্থায়ী মৎস্য নিলাম কেন্দ্র। মৌসুমে নিলাম কেন্দ্রকে জেলেরা বলেন মাউচ্ছাঘর। মাউচ্ছাঘরের ঘাটে একের পর এক জেলে নৌকা ভেড়ে মাছের চালান নিয়ে। চালান আসতে না আসতেই শুরু হয় মাছ খালাসের তোড়জোড়। ঘাট থেকে বয়ে নেয়া ঝুড়ি ঝুড়ি মাছ আবার খালাস হয় নিলাম কেন্দ্রের নিলাম স্থলে। মাছ খালাসের প্রায় সাথে সাথেই শুরু হয় নিলামের পালা।
সর্বোচ্চ দরদাতা দরাদরি শেষে পান মাছের মালিকানা। দ্রুত বাজারজাত করার তাগিদে মাছ নিলামের কর্মকাণ্ড এখানে চলে সময়ের সাথে পাল্লা দিয়ে। মাছ খালাসের হুলস্থুল আর নিলামের হাঁক ডাকে নিলামস্থল এখানে সরগরম হয় বারংবার।
200 টাকা দেও না, 200 টাকা নাও তুমি। মানে দাও দাও কি রাখো ভাই।
হাওরপাড়ের নিলাম কেন্দ্রগুলোয় মাছের পাইকারি বিকিকিনি বাবদ লেনদেন হয় কোটি কোটি টাকার। নিলাম কেন্দ্রে বড় মাছের পাশাপাশি মাঝারি ও ছোট মাছের চালানও প্রচুর আসে নিলামের জন্য। নিলামে কেনা মাছ মাছ ব্যাপারী ও পাইকাররা চালান করেন কাছে ও দূরের haat bazar ও মোকামে। চাপিলা, মলা, ঢেলা, রানী ও পুঁটিসহ এমন কোনো ছোট মাছ নেই যা মৌসুম ভেদে কম বেশি আসে না এখানে।
তুমি দেও কোনে তোমারে মাছ দে ওই দিছে ওখান তুমি দিলে কিতা লাগি।
বড় মাছের মতো মাঝারি ও ছোট মাছেরও এখানে নিলাম হয় একই কায়দায়।
710, 710, 720, 30, 50, 750। একটু কমাইতো না, এক টাকা কমাইতো না। 750 টাকা।
হাকালুকি হাওর পাড়ে এ ধরনের মাছাঘরের কর্মকাণ্ড সাধারণত চলে অগ্রহায়ণ থেকে ফাল্গুন মাস পর্যন্ত।
শোল গজার, ফলি চিতল, পাঙাশ বাইন, মৃগেল আইড়, কাতল রুই, কালিবাউস, কালিবোয়াল সহ হাওরের প্রায় সব প্রজাতির মাছই যেমন সুস্বাদু তেমনি জনপ্রিয়। মাউচ্ছাঘরের ধারে কাছে খাবারের দোকান, ক্ষুধা তৃষ্ণা মেটায় ক্রেতা বিক্রেতা সবার। পথখাবারের এই বিকিকিনি চলে যতদিন মাৎস্যাঘরের কর্মকাণ্ড চলে। নিলামে বিক্রি হওয়া মাছ মোড়কবন্দি হয়ে মাৎস্যাঘর থেকে চালান হয় নানা ধরনের যানবাহন ভরে। মৎস্যজীবীদের বদৌলতে টনকে টন মাছ হাকালুকি হাওর থেকে পৌঁছায় সারা দেশের নানা প্রান্তে। মৎস্য আহরণ ও বিপণনের কাজ সেরে জেলেদের এবার ঘরে ফেরার পালা। আপন ভিটায় নয়, হাওরের পেশাদার জেলেরা থাকেন জিরাতি ঘর নামের অস্থায়ী এসব স্থাপনায়। আবার মাছ ধরতে যাওয়ার জন্য পূর্বপ্রস্তুতি আর অবসরে নিজের দেখভাল, এ নিয়েই ভিন্ন ধারার এই জিরাতি জীবন। কার্তিক মাসে বানানো জিরাতি ঘর মৎস্যজীবীরা সাধারণত ব্যবহার করেন ফাল্গুন চৈত্র পর্যন্ত। মাছ ধরার মৌসুমে জেলেরা হাওরে আসেন কাছে ও দূরের নানান জায়গা থেকে। জীবিকার তাগিদে পরিবার পরিজন থেকে দূরে এসে মাছ ধরার মৌসুমটা এদের কাটাতে হয় যাযাবরের মতো। জিরাতি জেলেদের মাঝে পেশাদার, মৌসুমি ও খোরাকি তিন ধরনের জেলেই কম বেশি মেলে। মৎস্য আহরণ ও বিপণনের হিসাব নিকাশ আর জিরাতি জেলেদের নাওয়া, খাওয়া, শোয়ার সাশ্রয়ী ব্যবস্থাপনার দেখভাল করেন ইজারাদারের নিয়োগ করা ব্যবস্থাপক।
জিরাতি জেলেদের খাবার রান্নার জন্য রান্নাঘর, রাঁধুনি এবং রান্নার দরকারি প্রায় সকল উপকরণ আছে এখানে। পেশাদার রাঁধুনিরা পারিশ্রমিকের বিনিময়ে জিরাতি জেলেদের জন্য রান্নাবান্না করেন বেলায় বেলায়। মজুরি প্রদানের পাশাপাশি জিরাতি জেলেদের বেলায় বেলায় খাবার যোগান দেয়াটা হাওরাঞ্চলের বহুল প্রচলিত রীতি। জিরাতি জেলেদের অনেকে অবসর সময়টা কাটান লুডুসহ নানা রকমের দলবদ্ধ খেলায় মেতে। দল বেঁধে মাছ ধরা, দল বেঁধে নাওয়া খাওয়া, দল বেঁধেই সব কিছু। দলবদ্ধ জীবন সংগ্রামের এই দৃশ্যকাব্য চোখে পড়ে হাকালুকি হাওর অঞ্চলের প্রায় প্রতিটি বিলে।